আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরজ সালাতের পরে কি করেছেন? তিনি একাধিক জিকির আজকার করেছেন। আপনার হুজুর কি কোনদিন শিক্ষা দিয়েছে? আপনি তো মসজিদ ভাঙ্গা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। এই বাংলার জমিনের ঐক্যের ফেরিওয়ালা বিশাল বড় ব্যানার নিয়ে ঐক্যের ডাক দিতে পারে, আবার তারাই মসজিদ ভাঙতে পারে। এরা কোন ধরনের মুসলিম? পোশাকে, চেহারায়, টুপিতে, দাড়িতে মুসলিমের পরিচয় দিয়ে তুমি রাজপথে দাঁড়াতে পারো, আর তোমার দ্বারা মসজিদ ভাঙ্গা হয়, কোন সাহস? এর চাইতে বড় জালেম কোরআনের ভাষায় এর চাইতে বড় জালেম পৃথিবীতে কেউ হতে পারে না। আপনারা শোনেন নাই? কোরআন ও সুন্নাহ ভিত্তিক তারা মসজিদটা পরিচালনা করে যাচ্ছে। তারা কত কষ্ট করে টিনের বেড়া দিয়ে একটা ছোট্ট মসজিদ করেছে, বিশুদ্ধ সুন্নাহ ভিত্তিক তারা মসজিদটা পরিচালনা করছে। আর আপনার গায়ের জ্বালা হলো, আপনি কোন ধরনের নেতা, কোন ধরনের শিক্ষা অর্জন করেছেন? জাহেলি মূর্খতা আপনি পরিচয় দিয়ে আপনি ঘোষণা দিচ্ছেন যে এই ধরনের সহিহ আকীদার মসজিদগুলোকে পুড়ে দাও, ভেঙে দাও, দখল করে নাও। আর আপনি কোন বাংলার এই জমিনে 24-এর এই অভ্যুত্থানের পরে এই স্বাধীন বাংলাদেশের সুন্দর সোনালী দেশে কিভাবে আপনি ঐক্যতার ভিত্তিতে এই স্বাধীন বাংলাদেশে আপনি একটা মসজিদকে ভেঙে দিতে পারেন? মনে রাখবেন, এই স্বাধীনতা নতুন অর্জন এটা শুধু আপনার মাধ্যমে হয়নি। দল মত নির্বিশেষে সর্বস্তরের বাংলার জনতা ফ্যাসিস্ট শাসনকে মুক্ত করে স্বাধীন সুন্দর বৈষম্যহীন একটা সার্বমহলের গ্রহণযোগ্য সমাজ, রাষ্ট্রীয় ব্যবস্থার ঐক্যের প্রতীক সূচনা করেছে। এটা আপনার একক প্রচেষ্টা নয়। এদেশে 4 কোটি সহি আকীদা গ্রহণকারী, এছাড়া অন্যান্য চিন্তাধারী মুসলিম, নন মুসলিম, বিভিন্ন পেশা, বিভিন্ন নেশার, বিভিন্ন মতাদর্শের মানুষ অবস্থান, কিভাবে এত বড় জনগণকে আপনি তাদের মসজিদ ভেঙে দিতে পারেন? দোয়া করা বেদাত। এই বেদাতি পন্থা নিয়ে আপনি ওই কুফরি কালাম ফাজাইল পড়ে সমাজের মানুষকে ভুলভাল শেখাবেন, ওই যুগ শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বর্তমান সমাজের মানুষ সঠিক কোনটার বেঠিক কোনটা এটা জানে। যেখানেই হাত দেওয়া হয়েছে, যে মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেই মসজিদের তীরের মসজিদ থেকে পাকার মসজিদ হয়ে গেছে। হয় নাই? যত হককে নাড়াচাড়া করবে হক তত ছড়িয়ে যাবে। অতএব হক কারা এটাই তো আপনি বুঝতে পারেন নাই। আহলুল হক আপনি দাবি করবেন, আসলে আপনি আহলুল হক নয়, আহলুল বাতিল। আহলুল হক হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যারা কোরআন ও সহিহ সুন্নাহর দাবিদার, তারাই হচ্ছে সঠিক হকদার।
বুঝতে পেরেছি? সুতরাং যারা এই মসজিদগুলো ভাঙ্গার উস্কানি দিচ্ছে, যারা ভাঙছে, আমরা আমাদের এই তাফসীর জায়গা থেকে তীব্র নিন্দা, প্রতিবাদ, ঘৃণা জানাচ্ছি, তাদের হেদায়েত কামনা করছি। যারা মদত দিচ্ছে, যারা নির্দেশ দিচ্ছে, আল্লাহ তাদেরকে সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক নবীর আদর্শে যেন গড়ে উঠতে পারে হেদায়েত দান করেন, আমিন। বাংলাদেশ সরকারের প্রশাসনকে বলবো এবং উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন প্রত্যেকে সঠিকভাবে তদন্ত করে এর উপযুক্ত শাস্তি তাদের দান করে এর সুন্দর নিরাপত্তা দানের ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা প্রত্যাশা করছি। ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া এই দুর্ঘটনা ঘটিয়েছে, এইটা আসলে পরিকল্পিত একটা ঘটনা ঘটিয়েছে, একদিন এটা হয় নাই। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের মুরব্বী যারা রয়েছেন তারাও তীব্র নিন্দা জানিয়েছেন। আমরা সকলে সহজে চাই আল্লাহ তাআলা এই বাংলার জমিনের সবাই ভ্রাতৃত্বের সাথে গড়ে উঠি, আমরা ঐক্য নিয়ে গড়ে উঠবো তাওহীদ এবং তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে ঐক্য হবে। আপনার বাতিলের সাথে ঐক্য হতে পারে না। সুতরাং এই সময়ে সুন্দর দেশটাকে গড়তে হলে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার চিন্তা চেতনায় কিছু কম বেশি হতে পারে, কিন্তু মূল বিষয়ে কোনো বাতিল সাথে আপোষ হতে পারে না।